হ্যালো বন্ধুরা, welcome my channel SM Sujan Official. তো আন্নগরে দেখাচ্ছি আঁই আইসি অন কলসি মেলাত, হিডা মেলা, হিডা, হিডা, সরি, পিঠা মেলা। তো পিঠা মেলা আসার সময় আমি কতগুলা দৃশ্য দেখলাম। কি ঠান্ডা গো, কি ঠান্ডা! আপনারা যদি দেখতেন একটু, এত ঠান্ডা অনুভব করেন, মানে কিতা কইতাম, কইবার মতন। এটা হলো লাইটের দেখান যে এগুলো হচ্ছে ব্রিজ, মানে এটা হলো যেখানে জল টল সারে কলসির যে বানিয়া, হে বানিয়ে রয়েছে, তারা কত সুন্দর করে সাজাইছে, দেখছেন নি? দেখাচ্ছি তো আপনার করে, দেখছেন নি? ওই চান, ওই চান, ওই চান, এইটা হইছে লাইটিং, আর ইয়েন হইছে গেট বাউন্ডারি। ইয়েন তো আরো ঠান্ডা আরো বেশি আইয়ের, বুঝছেন নি? কত মানুষ, এত মানুষ, কইতাম হারিয়েন নাই আন্ন করে, আর এত মানুষ হইছে যে, মানে কি কমু আর আন্ন করে, কইবার মতো ভাষা নাই, বুঝছেন নি? কি মানুষ আর মানুষ, মানুষের কি ঠেলা ঠেলি, মানে তা কইতাম, গান আছে না, মেলাতে একা একা খাপা খাপা মেলা জমে না, গোলমাল ছাড়া দাদা মেলা জমে না। এই এমনি হইছে অবস্থা, গানিয়ার লগে মিলি গেছে, আর লগে প্রকৃত, মানে কি আর কইতাম আর আন্ন করে, কইবার মতো ভাষা নাই আর, বুঝছেন নি? তো ইয়েন দি যার কই হিয়েন দি আইয়ের, ইয়েন দি যার কই হিয়েন দি আইয়ের, মানে কি আর কমু আর আন্ন করে, কইবার মতো ভাষা নাই। আর ক্ষুদ্র আন্ন করে একটা দৃশ্য দেখামু, বুঝছেন নি? কি আর কমু আর, কইবার মতো ভাষা নাই। ওই এগুন মনে হচ্ছে খামু, বুঝছেন নি? ওই এখন দেখছি যে এগুন খামু যে, কিন্তু টিয়া নাই। এবার কি আর করি? মানিব্যাগ খুলি দেখি টিয়া নাই। আচ্ছা, হে বেটারে তো কইছি চুক্তি কত করি। এ বেটা এখন কইলো, বুঝছেন নি? কইবার মতো ভাষা নাই আন্ন করে আর। তো ইয়েন দি দোয়ান টোয়ান এগুন দেখছেন নি? ওই সামনে দোয়ান টোয়ান। ইয়েন দি হইছে এই অক্ষণ এতানা যামু, কিতা জানি কয়, ও, এতান ফুল বাগানে, ফুল বাগানে যাইব। আর বন্ধু কয়, ফুল বাগানে গিয়া গিয়া ফুল লইব গো। আমি কই, তো ওরা তোর কাছে ওরা টিয়া আছে নি ওরা, তুই ফুল লবি যে ওরা। তো এবার হুলিয়ে কত সুন্দর, আই কইছে, আচ্ছা হুলি এলো, বড় হুলি এলো। তো আচ্ছা, হেইনো গেল। তো ইন হুল টুল পছন্দ করছে এতে। এবার এত সাদা হুলুগুন পছন্দ হচ্ছে, বুঝছেন নি? তো সাদা হুলুগুন কত করে কয়? তো কয় 300 টাকা করে, বুঝছেন নি? 300 টাকা যখন কইছে, তো হাতে গিয়া করবো, না লইতাম না। এবার ঠিক আছে, গেল। এবার আইতে সময় দেখি শুক্লাচরণ স্যারে বক্তৃতা দের, খুব ভালো লাগছে, একদম মন ছোঁয়া বক্তৃতা দিল, আমার খুব ভালো লাগছে। আর এখান দিয়ে তারা ভিডিও করে, আচ্ছা যা হোক, ভালো হয়েছে, তারা ভিডিও করে, তারা চ্যানেলটা দিব, এই আর কি। আর ওই চান, ওই চান, আর গিয়া মাইয়া কি জানি কর, খর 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 করে, বুঝছেন নি? খর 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 করে কথা কর। আর আন্ডার লগে কথা কইলে বলে কথা কইতো না, বাবুরে এত অ্যাটিটিউড। লাগতো না, কথা কইলে নাই, কইলে নাই। আর এমনি গেটের যে সামনে দিয়ে, এটা হইছে গেটের সামনে দিয়ে, বুঝছেন নি? এখানে সব দেখেন আপনারা, শুধু চান আপনারা, সুন্দর করে চান। ওই হুলু গো, আহা গো, কত খাইতে ভালো লাগে, কোনায় চুক্তির কথা কইছি, এবার চুক্তির কথা কইছি, এ বেটকায়। এক দিতাম মনে হচ্ছে দাঁত ভাঙ্গি এতের ইগিয়া। তো ইগিয়া ভাঙ্গি দিলে তো বুঝতে পারি ঠেলা কথা করি। তো আবার স্টেজের সামনে যাবো গই আস্তে আস্তে, আন্ন করে দেখাইতাম কদ্দুর আবার ভালা করি। তো স্টেজের সামনে যাওয়ার পরে একটু লেট হয়ে কিন্তু কি জানি দেখছিলাম, বুঝছেন নি? আন্ন করে দেখাইতাম চাইছি, কিন্তু ক্যামেরা জুম হয় না। তো এই জুম করলে হারিয়ে যাবো। আর অন্য তো তো মোবাইল দিয়া করি তো এর লেগে ক্যামেরা হইলে তাহলে সত্যিই দেখাইতাম আন্ন করে। ও এত আবার বড় সুন্দর করে ভিডিও করি দেখা রান্না করে সবাই দেখা দেখা বাবর দেখা আন্ন সামু মাঝে মধ্যে মধ্যে গিয়া। তো ইন্দি আবার তো আন্ডা চলে আসি ও বা গো নাচতা মনে কর বুঝছেন নি, থুল্লুং থুল্লুং হাগুম পাই আনি গানি এত বুঝছেন নি, এতটা গান গান চালা দিছে। ইয়ে সে রেস্টুরেন্ট বুঝছেন নি, কত সুন্দর লাগে গো, লাগে গো গিয়া কুম আন্ন করে। আন্না যদি থাকতেন, যদি মেলা থাকতেন তাহলে বুঝে যেতাম এত আনন্দ কোনটা নিয়ে যাইবো। আর এমনি সে মানুষ আর এমনি বাড়ি গুণ ইনু বাড়িও দেখছেন কত সুন্দর সুন্দর গো বাড়ি গুণ, মনে হচ্ছে গিয়ে লইয়া লামু, কিন্তু কেন লমু, আহ কেন কিয়া কইতাম, আর মুখের ভাষা নাই, আর ভাষা নাই। <coughs> এবার ওইখান কাপড় দোকান কিন্তু দেখছেন নি, কাপড় দোকানও আছে বুঝছেন নি। এবার মনে হচ্ছে কম্বল একটা লমু, কইতে বাইক চালাবো কেন, ঠান্ডা তো লাগে, একখান কম্বল এত কইতে ধুর বেটা বাইক চালাবি কেন তুই কম্বল গাত দিয়া। তো আচ্ছা লইলাম নাই কইতে ঠিক আছে, বন্ধুর কথা রাখতে হয়, কারণ বন্ধুর লোকে আসি তো বন্ধুর বাইক তো হর দেয়, আরে নয় লই দিলে কই ও হস নাই এটা কইছি না থাক এখানে হরে হরে বসা লমু। তো আচ্ছা এখানে রইলো থাকলো। এবার আরে কি করছি, এবার ঘুরিয়ে শুধু ঘুরিয়ে ঘুরিয়ে আর শুধু ঘুরিয়ে ওইখান শুধু মানুষের মানুষের কাপড় দোকান, ধরুন দিকে কাপড় ডাইনো বাম কাপড় বামও কাপড়, ডাইনো কাপড় বামও কাপড়, ডাইনো কাপড় বামও কাপড়, শুধু সান আপনারা সান ওই সান ওই সান দেখছেন ডাইনে বামে হোক মুই হসুন মুই জিমু যাইমু শুধু কাপড় দোকান আর কাপড় দোকান। কি করতাম এত কাপড় দোকান এত কাপড় দোকান কি করতাম, তারপর মানুষ এত মানুষ মানে কি করতাম। তারপরেও দোকানে দেখি শুধু ভিড়, আর কম্বলের দোকানে তো ভিড়ের ভিড়, কি কমু আর। এনারা তো দেখেন এর মোটামুটিভাবে কিন্তু যেদূর হারিয়ে এদূর তো কষ্ট করে দেখে। তো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এই আর কি বুঝছেন নি। তো এটা ভালো করে একটু সাবস্ক্রাইব করে দিলে না আরও মানে ভবিষ্যতে কোনো দিন উন্নত মানের ভিডিও আনতে চেষ্টা করি। কিন্তু আপনারা তো কিছু কমেন্ট করে না। একজন ভাই কইছে কজে ভিডিও কোয়ালিটি ভালো নাই। আরে ভাই ভালো হইব, একটু টেনশন করিও না, আমরা একটু <clears throat> লাইফটা সেটেল করলে বুঝছো নি। এখন একটু টাকা পয়সা দুর্বল আছে বুঝছো নি, নইলে আমি ভিডিও ক্যামেরা লইয়া আমি শ্যুট করতাম বুঝছো নি। তো আমরা তোমরা একদম চিন্তা কোনো কারণ নেই, আমি সামনের ব্লগে চেষ্টা করুম যাতে কোয়ালিটি I ভালো করিয়া বুঝছেন নি। তো আর নগরে দুরন্ত অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন বুঝছেন নি, কিতা হয় না হয় আর নগরে দেখাবার জন্য তো এতটুকু করলাম, ঠিক আছে না। তো দেখে যান, তো দেখে যদি ভালো লাগে কমেন্ট করুন, কমেন্ট করিয়েন আপনারা, কমেন্ট করলে আর তো ভালো লাগে, কী লেগে জানেননি তাহলে কোন জায়গা কোন জায়গার সমস্যা হয় সমস্যাগুলো দেখতে হারুম বুঝছেন না, এর লেগা কইয়ের আর কি আই. তো আপনারা খারাপ হয় না আবার বুঝছেন নি। তো হিন্দি তো দেখেন অন্ধকার অন্ধকার রয়েছে, এবার কী করছি এক দিন না এই সব হিডে হিডা বেশি বুঝছেন নি। ও 10 টাকা জোড়া 10 টাকা জোড়া 20 টাকা এমনি করে হিডা বেশি বুঝছেন নি, 20 টাকা করেও আছে। এবার ওই বাসিতে কুদুম বেশি তো সেগুলো আছে বুঝছেন নি, ট্রাইবেলের হিডা তো বুঝছেন নি, খুব ভালো খাইতে। তো এবার এতারা হিডা মিলের হিডা হিডে হিডে বেচবো আর কি বুঝছেন না। তো এই মন্তব্য করে এবার এবার রান্না করতেন না লাইটের হরে যাই কই, এবার জামু কই, এবার যাইতে যাইতে দেখি দে এই শিবির গিয়ে আছে হিন্দি। তো শিবিরে একটু ইনস্টাগ্রামে রিলস বানাইলাম, বুঝছেন নি? তো এই রিলস বানাইছি কইতে না একটা ক্যামেরামেটিক শট নিয়ে নি, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। তো এই কথা কইবার লগে লগে আমি ফোকাস করে লেছি এর, বুঝছেন নি? ইনি সব ভিডিও দেখছেন নি, অন্ধকার দিয়ে এলে দেখা যায় নাই, লাইটের জন নাই, বুঝছেন নি? এই সব হিডা, শুধু হিডা আর হিডা, হিডা গো হিডা, এত হিডা ইয়ে কইতাম আর রান্না করে কইবার মতো বাসা নাই। এরা এত হিডা কেনে যে বানাইছে, কেনে ইয়ে করছে আমি বুঝি না, কেনে আইছে তারা, বুঝছেন নি? কিছু বুঝি না। ওই সাইন কেনার হিডার ছবি তুলে একে মোবাইলে ইট করি সিট করি ডাইন মুই বাইন মুই হুক মুই হুসুন মুই দি ক্যামেরা শুধু করে তারা। ওই সাইন তারা হিডা শুধু হিডা, শুধু হিডা, এত হিডা কিয়া কইতাম, খাইতে খাইতে শেষ আই হিডা, এত হিডা। এরাই বন্দি কিন্তু টেহারাত করে শেষ পর্যন্ত হিতো ভালো লাগছে হিডা খাইছি বেগুন সব দোকান তো খাইতে না। আচ্ছা ঠিক আছে, আমরা এবার বাইরে তো চলে যাইছি, এবার এটা হচ্ছে লাস্ট গেট, বুঝছেন নি? তো লাস্ট গেটের সামনে চলে যাইছি। Thank you so much, সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন।